আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাহাত কিচেন মদিনাতে। যারা বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তান থেকে উমরা ও হজ করার জন্য আসবেন তারা খাবারের জন্য রাহাত কিচেন তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। তাদের বুফেতে আপনার কমপক্ষে পনেরো থেকে বিশ আইটেম খানা পেয়ে যাবেন। এটা আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনও আই তিনও বেলায় আপনারা পনেরো থেকে বিশ আইটেমের খানা পাবেন। আর এই পনেরো থেকে বিশ আইটেম প্রতিদিন জনপ্রতি মাত্র পঁয়তাল্লিশ রিয়াল। তো যারা হজ করতে আসবেন বা উমরা করতে আসবেন তারা সৌদি আরব আসার পরে রাহাত কিচেনের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তাদের নাম্বারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, শুরুতে ব্যানারের ভিতরে তাদের নাম্বারগুলো আছে। আর খানার আইটেমগুলো যদি আপনারা দেখেন, এই যে সাদা বক্সের ভিতরে আপনারা পরোটা পেয়ে যাবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল জর্দা, যেটা মিষ্টি ভাত। তারপরে আছে আপনার বিরিয়ানি, এখানে আপনার চিকেন বিরিয়ানিও পাবেন, বিফ বিরিয়ানিও পাবেন, মটন বিরিয়ানিও পাবেন। তবে প্রতিদিন এক একটা আইটেম আসবে। আর আর এখানে আছে সাদা ভাত, যাদের বিরিয়ানি খেতে অপছন্দ তারা সাদা ভাত খেতে পারবেন। তারপরে আছে ডাল, তারপরে আছে সবজি, তারপরে আছে আপনার চিকেন, তারপরে আছে আপনার কাবাব। তারপরে এখানে আপনারা চা, কফি দুটো আইটেমই পাবেন। তবে আপনারা আসলে রাহাত কিচেনের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আর এটা হচ্ছে মদিনা, মদিনাতে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।